الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار من تحتها الأنهار ذلك الفوز الكبير. ذلك الفوز الكبير. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আজকের এই মোবারক মাজলিসে আবহাওয়াগত যে প্রতিকূলতা, এইটার মাঝেও মাঠে এসে বসার মতো মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দিয়েছেন, সে আল্লাহর কাছে আমরা সর্বাগ্রে কৃতজ্ঞ হচ্ছি। তাঁরই শেখানো বাক্যে কালেমাতুর শুকর আদায় করি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজেদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই টাঙ্গাইলের টেংরি মাহমুদনগর মাদ্রাসাতু দারুল কোরআনের উদ্যোগে আজকের এই প্রথম মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি উস্তাদুল আসাতিজা অত্র এলাকার কৃতি সন্তান মুফতি আব্দুস সালাম নোমানী দামাত বারাকাতুহুল আলিয়া, বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা বসুন্ধরা ইসলামিক সেন্টারের সুযোগ্য সম্মানিত মুহাদ্দিস, কথা বলেছেন আমাদের মাঝে মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব, কথা বলেছেন মাওলানা মুফতি ইউসুফ সাহেব। আজকে প্রধান অতিথি ছিলেন মোহতামিম রাবেয়া বসরি মাদ্রাসা টাঙ্গাইলের হযরতুল আল্লাম মাওলানা ফজলুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণেরা, স্নেহের ছোটরা, আলাদা পর্দা থেকে শুনছেন মায়ের বোনেরা, সবাইকে একবার সালাম দিয়েছি, আর একবার দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনারা জানেন কিনা যে ধরনের বৃষ্টিটা হচ্ছে এই মুহূর্তে, কোরআন শোনার জন্য যারা এসে বসে আছেন এর জন্য ইমানি বল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লাগে। আল্লাহর দয়া ছাড়া বসা যায় না। রাজনৈতিক মাহফিলে লোক নেওয়ার জন্য টাকা দেওয়া লাগে, জামা কাপড় দেওয়া লাগে, ক্যাপ, গেঞ্জি, নানান ধরনের শাড়ি, এরপরে পকেট মানি, এরপরে গাড়ি ভাড়া। তারপরেও যদি এরকম বৃষ্টি দু চার ফোঁটা পড়ে, একটা লোক খুঁজে পাওয়া যাবে না। একমাত্র কোরআনের মহাব্বতে, কোরআনের কারণেই এই মানুষগুলো এখানে বসে আছে, এছাড়া অন্য কোনো কারণ নাই, ঠিক কি না? এটাই প্রমাণ করে কোরআনুল করিম হচ্ছে জীবন্ত মুজিজা। কোরআন এখন পর্যন্ত মানুষকে টানে, কিন্তু টানার জন্য হৃদয়ের মধ্যে ইমানের ভালোবাসা লাগে, ঠিক কি না?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইমানের বৃদ্ধি এবং কমতি আছে। মুরজিয়া কাদরিয়া তারা এটা বিশ্বাস করে না। তার প্রমাণ হচ্ছে এই মাহফিল এলাকায় এ কয়টাই কেবল মুসলমান নয়, কিন্তু যে কয়টা মানুষ আসছে এ কয়টা মানুষের ইমানটা একটু ব্যতিক্রম, ঠিক কিনা? এটাই প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইমান আমাদেরকে দৌলত হিসেবে দান করেছেন। আমি আপনাদের কাছে অযথা কোনো ভূমিকা দিয়ে দীর্ঘ সময় নষ্ট করে আমি কোনো কথা বলবো না। আমি ছোট্ট একটা বিষয়ে নির্ধারিত কিছু কথা বলে আমরা মাহফিলটা সংক্ষেপে শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মনে করছিলাম ভিতরে থেকে টিনের ঘরের মধ্যে আমি শুয়েছিলাম, বৃষ্টির পানির শব্দ টিনের ঘরে বেশি পাওয়া যায়, যায় না? আপনারাও টিনের ঘরে থাকলে বের হয়ে আসতেন না, বের হয়ে আসছেন বলে আর যাচ্ছেন না। আশপাশে তাকায় দেখেন প্যান্ডেল ভিজে গেছে, বাহিরে যাওয়ার সময় বুঝবেন কি পরিমাণ পিছলা হয়ে গেছে মাটি। কিন্তু আল্লাহর দয়ায় এই মানুষগুলা বসে আছে, আলহামদুলিল্লাহ। একটা কথা বলি ভূমিকায়, আমি একবার হজে ছিলাম, তিন চার বছর আগে হবে। হজে থাকা অবস্থায় এই গল্প আমি মনে হয় পঞ্চাশ জায়গায় বলছি। গাবতলির হাটের মধ্যে একটা গরু উঠছিল, গরুর দাম ফেসবুকে দেখছি বিশ লাখ টাকা। কয় টাকা? বিশ লাখ টাকায় কুরবানি দেওয়া চারটিখানি ব্যাপার। তো এই সামর্থ্য তো আমার নাই, কিন্তু গাবতলি হাটের পাশে আমার বাড়ি। আমি নিয়ত করছিলাম দেশে থাকলে দশ টাকা খরচ করে অন্তত বিশ লাখ টাকার গরুটা চোখে দেখতাম, কিন্তু সৌদি আরবে থাকার কারণে এটা আমি দেখতে পারি নাই। পরে শুনি এই গরু বিক্রি হয়েছে পনেরো না ষোলো লাখ টাকায়। পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া দিয়া গুলশানের এক লোক এই গরু গুলশানে নিয়ে গেছে। ঠিক ওই হাটেই ধরেন ধরেন ধরি ক ধরি এক্স, কোন একটা লোক ভ্যানওয়ালা রিক্সা চালক গত বছর নিয়ত করছিল আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর কুরবানি দিব। এই বছর পর্যন্ত টাকা গুনে দেখে টানে টুনে দশ হাজার এক বছরে, কোনো মাসে সাতশো আটশো, কোনো মাসে হাজার জড়ো করতে করতে টাকা হয়েছে দশ হাজার। এটা ছাগল কিনে কুরবানি দিবে, আসছে হাটে, আসে দেখে দশ হাজার টাকায় দাঁতা ছাগল হয় না। অনেক খুঁজে যেটা হইছে এটার শরীর স্বাস্থ্য দেখে লজ্জায় কেনা যায় না। কিছু জীবন্ত ছাগলকেও মানুষ বলে মরা ছাগল, বলে না ভাই? জীবন্ত গরুকেও মানুষ বলে ঠরমরা, কি বলে উত্তরবঙ্গের ভাষা। এখন সে দশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে, কোমরের মধ্যে তার একটা গামছা ছিল, ওই যে ভ্যান চালালে রিক্সা চালালে গা ঘেমে গেলে মুখ মুছে, ওই গামছা দিয়া ওই ছাগল ঢাকায় নিচে, যাতে যাওয়ার সময় লোকজন ইয়ার কি করে না বলে, এই মরা ছাগল করতে আনলি।
এই জন্য ঢাকায় নিয়ে গেছে বাড়িতে, যাওয়ার পরে কুরবানির দিন কুরবানি দিছে ওই বেচারিও। আর ওই যে আঠারো লক্ষ টাকা দামের গরু পঞ্চাশ হাজার টাকা তার ট্রাক ভাড়া। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির দিনে ফেরেশতাদেরকে আগেই পাঠাইছে, বাবা ফেরেশতারা তোমরা চলে যাও গুলশানে, আঠারো লাখ টাকার গরিব গরু পঞ্চাশ হাজার টাকার গাড়ি ভাড়া, আগে ওইটা কবুল করো। তাই তো আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ চাইলে আঠারো লাখও কবুল করতে পারেন, আল্লাহ চাইলে দশ হাজার টাকাটাও কবুল করতে পারেন, কিন্তু আল্লাহ বান্দার গোশত দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দেওয়া পশুর রক্ত দেখে না, আল্লাহ দেখে অন্তর নিয়ে কয়জন আসছিল। অতএব মাহফিলে এক লাখ লোক হলো নাকি হাজার হাজার লোক হলো, বক্তা কি ফাটায় ফেললো নাকি তেমন কিছু বললো না, এতে কিছু যায় আসে না। আপনি আমি যদি বিশুদ্ধ নিয়ত নিয়ে আছি, একজন মানুষও যদি আছে ওই মাহফিল কামিয়াব, ঠিক কি না? আচ্ছা, আমার মাহফিলে লোক হয়নি, ওদের মাহফিলে লোক হয়েছিল, আমাদের মাহফিল হলেই খালি বৃষ্টি হয়, কি যে একটা ব্যাপার স্যাপার, ওদের মাহফিলে বৃষ্টি হয় না, বৃষ্টির মধ্যেও ভালো মাহফিল হয়ে গেল। এইগুলো আল্লাহর কাছে ধর্তব্যের বিষয় নয় প্রিয় ভাইরা। সুতরাং এই কোরআনের মাহফিলে যে আমরা আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আসার তৌফিক দান করেছেন, এটা বিরাট একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে যেন কিছু এখান থেকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের জন্য বিরাট একটা আলোচনা রেডি করে আনছিলাম, বিরাট আলোচনা, অন্ততপক্ষে দেড় ঘন্টার মতো বলবো এরকম একটা প্রিপারেশন ছিল, কিন্তু আলোচনা চেঞ্জ করে দিছি। দেড় ঘন্টার আলোচনা নেওয়ার মতো এখন আপনারা চাইলেও দেওয়ার মতো মন মানসিকতা আমাদের সকলের নাই, কেননা আবহাওয়া তো আপনাকে মেনে নিতে হবে। আবহাওয়া যদি মেনেই না নিতাম তাহলে হুজুর যে দোয়া পড়ালেন আপনাদেরকে, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আবার নবীজি দোয়া শিখাইছেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে উত্তম পানি দেন। আবার যখন দোয়া করছেন নবীজি এমন হওয়া হইছে মাথা খারাপ অবস্থা, সাত দিন পরে এসে রিপোর্ট দিছে, ইয়া রাসূলুল্লাহ আমরা তো ভেসে গেলাম। নবী দোয়া করছেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের উপরে আপনার যতটুকু দেওয়ার দিছেন এখন যেখানে দেওয়া লাগবে ওইখানে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়া কবুল করছেন। তাহলে আবহাওয়াও মেনে নিতে হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সুবহানাল্লাহ। সাথে আমি একটু যুক্ত করে দেই, একে তো মজলিসে আমরা বসে আছি, এটা হচ্ছে মাজালিসু জিকির, এটা দুনিয়ার শ্রেষ্ঠ মাজলিস। সাথে সাথে নবীজি বলছেন যখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে গাইস তথা আপনার আমার জন্য এই বরকতের পানি অবতীর্ণ করেন, এটা আল্লাহর রহমতের পানি, বান্দা এই সময় দোয়া করলে আল্লাহ বান্দার দোয়া কবুল করেন।
বৃষ্টির সময় দোয়া করবেন, আজান আর একামতের ফাঁকে বসে থাকলে মসজিদের মধ্যে এই সময় দোয়া করতে থাকবেন। এগুলো দোয়া কবুলের সময়। শুক্রবার দিন সারাদিনই দোয়া কবুল, আসর থেকে মাগরিব পর্যন্ত স্পেশাল দোয়া কবুল হয়। এই সময় দোয়া কবুল করবেন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই যে বাইতুল মুকাদ্দাস বিজয়ের দিনে আল্লাহ আসর থেকে মাগরিবের সময় আল্লাহর পয়গম্বরের দোয়া কবুল করেছিলেন। ইউশা ইবনে নুন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওই সূর্য তোমার সৃষ্টি, আমিও তোমার সৃষ্টি, আজকে বিজয়ের জন্য আসছি ফিলিস্তিন। এখন যদি এই সূর্য অস্তমিত হয়ে যায়, শনিবার দিন আমাদের জন্য যুদ্ধ বন্ধের দিন, অতএব আমাদের জন্য আবার রোববারে প্রস্তুতি নিতে নিতে আমাদের বিপক্ষ শক্তি আবার শক্তি সঞ্চয় করবে, অতএব সূর্য ডুবানো যাবে না। আগে বাইতুল মুকাদ্দাসের বিজয়, তারপরে সূর্য ডুববে। আল্লাহ দোয়া কবুল করেছিলেন শুক্রবার দিন আসর থেকে মাগরিব। অনেক মুহাদ্দিস ইমাম নববী বলতেছেন এই জন্য আসর থেকে মাগরিবে যদি কেউ জুমার দিনে দোয়া করে, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন ওই পয়গম্বরের ধারাবাহিকতায়। সুবহানাল্লাহ। অতএব হালতটা দোয়ার হালতে রাখেন। কি দোয়া? যে আল্লাহ যা শুনবো আমাদেরকে আজকে এর উপর একটু আমল করার তৌফিক দিয়ে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কি শুনতে আসছি ভাই? কোরআন। কি শুনতে? কোরআনের মাদ্রাসায় আমরা কোরআন শুনতে আসছি। কি শুনতে আসছি? কোরআন।